ও তো নেটটা ছিঁড়ে গেল। ও তো নেটটা ছিঁড়ে, কি করছে এটা?
রেফারি হুইসেল দিয়ে দিচ্ছে। গোল, ভালো গোল করলো,
বলটা কালেক্ট করে দাও।
ও তো নেটটা ছিঁড়ে গেল।
তারা
গোল হলো।
ডিএম প্রপার্টিজ তাদের প্রথম পেনাল্টি কিকটি গোল করলেন।
প্রথমে কিন্তু গোল পোস্টে লাগলো, লেগে কিন্তু তারপর সেকেন্ড পোস্টে গিয়ে গোল হলো।
খেলার ফলাফল 1-1 টাইব্রেকারে।
খেলার রেজাল্ট কিন্তু 1-1, দুটো টিম।
মাঠের সাইড লাইনটা ক্লিয়ার করে দাও। মাঠের শঙ্করকে অনুরোধ করছি মাঠের সাইড লাইনে চলে আসার জন্য। শঙ্করকে অনুরোধ।
সরাসরি কিন্তু আমরা ট্রাইব্রেকার শুটে চলে এলাম। দলের হয়ে প্রথম শট নিতে এসছেন বনহুগলি 1 নম্বর টিম MYCর হয়ে কিন্তু প্রথম শট নিতে এসছেন ভীমদা এবং গোলে রয়েছে ছোটনদা। দেখা যাক কি হয় এই শটটি। ভীমদা শট নেওয়ার জন্য প্রস্তুত। রেফারি হুইসেল দিয়ে দিচ্ছে। গোল, ভালো গোল করলো, তো নেটটা ছিঁড়ে গেল।
বলটা কালেক্ট করে দাও। এইমাত্র PMYC তারা প্রথম গোলটি করলেন।
হ্যাঁ, ভীমদা কিন্তু দলের হয়ে প্রথম গোল করলো। পিন্টু দা শট নেওয়ার জন্য প্রস্তুত। দেখা যাক এই শটটি কি হয়। গোল হলো।
ডিএম প্রপার্টিজ তাদের প্রথম পেনাল্টি কিকটি গোল করলেন।
প্রথমে কিন্তু গোল পোস্টে লাগলো, লেগে কিন্তু তারপর সেকেন্ড পোস্টে গিয়ে গোল হলো।
খেলার ফলাফল 1-1 টাইব্রেকারে।
খেলার রেজাল্ট কিন্তু 1-1। দুটো টিমই কিন্তু প্রথম শটে একটা একটা করে শট নিয়েছে এবং একটা একটা শটে কিন্তু গোল হলো। কি করছে এটা? ভীমদা কিন্তু মাটি ছুটছে পিন্টুকে। দলের হয়ে সেকেন্ড শট নিতে এসছেন বামফ্লো এবং অপরদিকে রয়েছে ছোটনদা গোলে। বামফ্লো, বিদেশি প্লেয়ার বামফ্লো শট নেওয়ার জন্য প্রস্তুত। দেখা যাক বামফ্লো, গোল।
বনহুগলি 1 তারা তাদের
বামফ্লো দলের হয়ে সেকেন্ড শটে কিন্তু গোল করলো।
আপাতত টাইব্রেকারে খেলার ফলাফল 2-1। দ্বিতীয় শটটি নেবেন বিএম প্রোপাইটার্স।
না দাদা, এখানে পলাশদা খেলেনি। দেখা যাক, টুবাইদা শট নেওয়ার জন্য প্রস্তুত। গোল করলো টুবাইদা,
গোল 2-2।
গোল করলো।
বিএম প্রপার্টিজ 2 এবং বনহুগলি 1 TFYC 2। Banhugli 1 TMY।
Sanjay দা দলের হয়ে লাস্ট শট নিতে এসছেন। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে।
Banhugli 1 TMYC তৃতীয় পেনাল্টি কিকটি করলেন এবং গোল।
গোল হলো।
আপাতত 3-2 গোলে এগিয়ে আছে। তৃতীয় শটটি নেবেন বিএম প্রপার্টিজ।
105 জন লাইভ দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দলের হয়ে কে শট নিতে আসছে দেখা যাক। দেখা যাক কে আসে শট নিতে। হয়ে কিন্তু লাস্ট শট নিতে এসছেন কিংসলে। এবং গোলকিপার পরিবর্তন হলো। গোল, কিংসলে গোল করলো।
এইমাত্র বিএম প্রপার্টিজ তাদের তৃতীয় গোলটি করলেন। এখন টসের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে। আমি যিনি ক্যামেরা পুরো মাঠটা ফাঁকা করে দিন, ভলেন্টিয়ার পুরো মাঠটাকে ফাঁকা করে দিন এবং আমাদের যারা ক্যামেরাম্যান আছেন
দেখা যাক টসের মাধ্যমে কারা জয়লাভ করে। বিট্টুদা কিন্তু টি নিল, বিট্টুদা টি নিল।
এবার এনারটা নিয়ে নিন, এইচটা মুখ সমেত।
হ্যাঁ, পিন্টুদা কিন্তু এইচ নিচে, পিন্টুদা এইচ নিচে, পিন্টুদা কিন্তু এইচ নিচে, পিন্টুদা এইচ নিচে।
ভাই, আমাদের স্বেচ্ছাসেবকদের বলছি, এই জায়গাটা খালি করুন, এই জায়গাটা ক্লিয়ার করুন।
টি টি পড়েছে, টি পড়েছে।
টিএমওয়াইসি টসের মাধ্যমে জয়লাভ করে সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করল।
বনহুগলি 1 নম্বর টিএমসি তারা কিন্তু টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো এবং সেমিফাইনালে প্রবেশ করলো।
এই মুহূর্তে টসের মাধ্যমে জয়লাভ করে বনহুগলি 1 টিএমওয়াইসি তারা সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন
সেমিফাইনালে প্রবেশ করলো।
আপনারা প্রত্যেকে মাঠে চলে আসুন এবং মাঠটাকে পরিষ্কার করে দিন। ক্যাপ্টেন ব্যাটটা নিয়ে নিন, ক্যাপ্টেন ব্যাটটা নিয়ে নিন। হ্যালো হ্যালো হ্যালো, ভলেন্টিয়াররা গল্প করবে না। হ্যালো সাবিতা।